তো হ্যালো জনগণ, না সরি, হ্যালো বন্ধুগণ, বেগুনের শুভ দুপুর, I mean good afternoon. আইসি বাগানায় কষ উড়াইতাম। না বেলা বাজের কটা, প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে মনে হয়। অনেক শুভ দুপুর হয় ন। সকাল সকাল গাছ কাটতাম হারি না, সারাদিন ভালা ছালা রাখতে হলে বৃষ্টি। আইন বুঝি না, মানে পুরা দিন ভালা ছালা রাখতে গেলে বৃষ্টি হয়। সকালে গাছ কাটবে টাইমে এই বৃষ্টি শুরু হয়। আজ যা রাখতে ব্যান্ড রাখতে একদম শুরু হয়ে গেছে বৃষ্টি, না গাছ কাটতে হারিয়ে না কিছু। ওই হে জায়গাতে গাছ কাটছি সেদিনের মতো সাড়ে আটটা নটা বাজে। এই হেললে তো ডামলে এত দেরিতে টাইম লাগছে। আহ কি আর করার। আর মনে হয় ওই যে ভগবান গল আছে না, সেগুলো বোধহয় রাত্রিবেলা ঝগড়া করে, আর কাছে ইয়ানি মনে হয়। নাহলে পুরা দিন বালা ছালা রাখতে গেলে বৃষ্টি হবো। ওই মনে হয় ভগবানে আন্ডার দেবীরে কিছু কই দিব, বাস এবার হিয়া এক কোনা দিয়ে যাই কান্না করবো, সে কান্নার গান বৃষ্টি হরে মনে হয়। আর কাছে ইচ্ছে মনে হয়, মানে আর মনে জিয়ন হয় আর আর বাকিটা কইতাম পারি না। আরে দেবতারাও যন্ত্রণা শান্তি নেই, না ঠিক মতো গাছ কাটতে হারিয়ে না কিচ্ছু। উফ হাত ধরে যার করি না ঠিকই তবে গাছ কাটতে হারিয়ে ও মা না কিছু। কি যে করতাম। দুর্গা পূজা শপিং এর জন্য করবে টিয়া টোয়া নাই, হাতে এত গরিব রয়েছি। কি যে কস দে, এ রোদের ভিতরে গাছ কাটলে কষে গাছে কস দিব নি, গাছে তো কস দেয় না শান্তি মতে। আরে অসহ্য লাগে, অসহ্য।
Whisper truths as they flow down, their songs entwined with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming.
ঠিক আছে বন্ধুরা, দেখা করবো আরেক ভিডিওতে। না আন্ডারগুলো সরাসরি দেখাচ্তাম না, আরেক ভিডিওতে দেখা করবো। ততক্ষণ লান্নার বেগুন দুপুরবেলার বাটাত খাইয়ে ঘুমে যান গই। সবাই ভালো থাকিয়েন, দেখা হবে আর একটা ভিডিওতে। আর সবাই একটু সাপোর্ট করবেন যেহেতু নতুন। তো দেখা হচ্ছে আর একটা ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Tata, bye bye, see you soon. <laughs>